হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি খন্দকার ইসমাইল হোসেন। আপনারা আমার আগের ভিডিওগুলো যারা দেখেছেন তারা হয়তো জানেন, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে নর্থ বেঙ্গলের দিকে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং এদিকটায় আসছি। তো আমি এখন আসছি শামুকতলা টি গার্ডেন, শামুকতলা চা বাগান আর কি। এই দেখতে পাচ্ছেন শুধু সবুজের সমাহার, সবুজে সবুজে ভরপুর। এই হচ্ছে চা বাগান, নামে দার্জিলিং, কিন্তু আলিপুরদুয়ারের চা কোনো হিসাবে খারাপ না, অনেক ভালো।
পাহাড়ি না আমি গলা
আমি আসলে এখান থেকে চা পাতা নিয়ে যাই, অনেক ভালো চা হয়। এই দেখতে পাচ্ছেন শুধু চা বাগান আর চা বাগান। আর চা বাগানের ভিতরে যেগুলো বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো সঠিক আমার জানা না এগুলো কিসের গাছ, কিন্তু এই গাছের সাথে আবার লতার মতো জড়িয়ে জড়িয়ে যে গাছগুলো হচ্ছে, সেই গাছগুলো ওই
এত সবজি হয়
গোলমরিচের গাছ। এখানে সুন্দর গোলমরিচ ধরে। তো আমি কাছাকাছি গেলে আমি গোলমরিচ আপনাদের দেখাতে পারতাম, মানে থোকায় থোকায় গোলমরিচ ধরে থাকে।
বছর পর
তবে এখনও গোলমরিচ হয়তো ধরেনি, কারণ সময় হয়নি। এই দেখতে পাচ্ছেন আমি এই বাগানের পাশ দিয়ে হাঁটছি, জঙ্গলের পাশ দিয়ে, এক পাশে জঙ্গল, এক পাশে চা বাগান, মাঝখান দিয়ে রাস্তা। খুব সুন্দর লাগছে, খুব মনোরম পরিবেশ, নিরিবিলি একদম, কোনো হই হট্টগোল কোনো কিছু নাই, একদম নীরব, শুধু পাখির ডাক আর এই চা বাগান। এই দেখতে পাচ্ছেন এক পাশে জঙ্গল, এক পাশে চা বাগান, মাঝখান দিয়ে রোড। তো আমি চলে এসেছি আলিপুরদুয়ারে। আমি আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এর আশেপাশে আমি কিছু কিছু ভিডিও আপনাদেরকে আমি ধারণ করে দেখাবো। আপনারা আমার ভিডিওগুলো পেতে আমার এই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন আর আমাকে একটু ফলো মারবেন। খুদা হাফেজ।